এটা কোনো সুষ্ঠু গণতন্ত্রের ছবি নয়।
যা করার আমি করব, লঙ্কার ধোঁয়া নাকে যাবে ওদের।
গতকাল রাত্রেবেলা এই সমস্ত জায়গাতে আগুন লাগিয়ে দেওয়া হয়। এ রাজ্যে গণতন্ত্র কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে?
সেই মার্কেট রয়েছে। আজকে এই আগুন যদি এই মার্কেটে ধরে যেত, কি হতো মার্কেটটার পরিস্থিতি?
এরকম ছবি যদি আজকের দিনে দেখতে হয় এ রাজ্যে দাঁড়িয়ে, তাহলে বোঝাই যাচ্ছে আসন্ন নির্বাচনের ক্ষেত্রে পরিস্থিতি কতটা কঠোর হতে পারে, কতটা কঠিন হতে পারে।
ভয় পেয়ে গেছে টিএমসি সরকার, ভয় পেয়ে গেছে, ভয়েতে এটা হচ্ছে।
আমরা সবেই কার্যকর্তারা আতঙ্কেই আছে যে কখন কার বাড়িতে কি হবে না হবে।
সম্ভবত এ রাজ্যের গণতন্ত্র এই ছবিটাই দেখায়। হ্যাঁ, এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি, গতকাল রাত্রেবেলা এই সমস্ত জায়গাতে আগুন লাগিয়ে দেওয়া হয়। সামনে এই bjp র মঞ্চ, যে মঞ্চটা আপাতত বেশ কিছু জায়গা ভস্মীভূত হয়ে গিয়েছে এবং সামনের অংশটা যদি আপনারা দেখেন, স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠবে যে এ রাজ্যে গণতন্ত্র কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। বিরোধী সে যেই দলই হোক না কেন, মতাদর্শগত পার্থক্য থাকতে পারে, কিন্তু পরাজিত করতে গেলে সেটা ভোটের মাধ্যমে করতে হয়। গণতন্ত্র সেই কথাটাই বলে, কিন্তু গণতন্ত্র কখনো এটা বলে না অন্য কারোর কর্মসূচিতে গিয়ে আগুন ধরিয়ে দেওয়া, ভ্যান্ডালিজম পরিস্থিতি তৈরি করা, ভ্যান্ডালাইজ পরিস্থিতি তৈরি করা, এই কথাটা বলে না। আমি যদি এখানে দেখি, প্রচুর চেয়ার ভাঙা অবস্থাতে রয়েছে এবং প্রচুর চেয়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখানে আর কিছুক্ষণের মধ্যে আমরা যেটা জানতে পারছি, একটা বড়সড় মিছিল হবে যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও উপস্থিত থাকার কথা আছে। তবে এখন দেখাবো এই চেয়ারগুলোর পরিস্থিতি দেখুন, আপাতত সমস্তটা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া রয়েছে। এরকম ছবি যদি আজকের দিনে দেখতে হয় এ রাজ্যে দাঁড়িয়ে, তাহলে বোঝাই যাচ্ছে আসন্ন নির্বাচনের ক্ষেত্রে পরিস্থিতি কতটা কঠোর হতে পারে, কতটা কঠিন হতে পারে। কারণ দিকে দিকে যা চোখ যাচ্ছে, এটা কোনো সুষ্ঠু গণতন্ত্রের ছবি নয়। আমরা যদি দেখি এখন এই মুহূর্তে প্রচুর পতাকা পড়ে রয়েছে, একটু যদি দেখাতে বলি, এখানে দেখতে পাচ্ছি কার্পেটগুলো পোড়া অবস্থাতে রয়েছে। এটা একটি সোফা ছিল, যে সোফাতে বসার জায়গা মূলত, সেটা আপাতত ভস্মীভূত হয়ে গিয়েছে। এখানে যা গদি ছিল বা যা কাপড়ের জিনিস ছিল, যা ভেলভেট ছিল, সেগুলো সব পুড়ে গিয়েছে, কেবলমাত্র কাঠামোটা রয়েছে। তার পাশাপাশি bjp র পতাকাগুলো এখানে পড়ে রয়েছে। এখানে প্রচুর কর্মীরা রয়েছেন যারা bjp করেন, ফলে তারাও এখন উপস্থিত রয়েছেন। আমি বুঝতে পারছি না যে এইটাই কি সার্বিকভাবে গণতন্ত্রের ছবি। আমি একবার যাব, আপনি কালকে এখানে ছিলেন?
না, আমি গড়িয়ায় থাকি, আমি কালকে ছিলাম না।
হ্যাঁ,
আজকে শুভেন্দুদার ডাকে আমরা এসেছি।
এখানে যা ছবি দেখতে পাচ্ছেন এটা কি গণতন্ত্র বলা যায়?
না, গণতন্ত্র বলে কিচ্ছু নেই ভারতবর্ষে, মানে পশ্চিমবাংলায়।
আপনারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন যা ছবি?
না, তাতে পারবো না। আমরা সবেই কার্যকর্তারা আতঙ্কেই আছে যে কখন কার বাড়িতে কি হবে না হবে।
প্রজাতন্ত্র দিবস আজকে, আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যে ছবিটা দেখছেন, গণতন্ত্রের ক্ষেত্রে কোথাও গিয়ে একটা কালো অধ্যায়। কারণ বিরোধীরা এখানে তাদের কর্মসূচি পালন করতে পারেন না। আপনি জাতীয় পতাকা হাতে নিয়ে আছেন প্রজাতন্ত্র দিবসের দিন, আজকে মিছিল করবেন, কি দেখছেন? ভোটে অংশগ্রহণ করতে পারবেন?
না, এ যা দেখছি এতে অংশগ্রহণ করা যাবে না। আর এই সন্ত্রাসের রাজ যতদিন না চলবে, বন্ধ হবে, ততদিন আর ঠিক মতন ইস করা যাবে না।
সন্ত্রাসের বাতাবরণ যতদিন না এখান থেকে সরবে ততক্ষণ পর্যন্ত এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না। আপনারা বসে আছেন, আমি বুঝতে পারছি মানে অবস্থাটা কি, মানে এ রাজ্যের গণতন্ত্র এমন জায়গায় সেখানে বিরোধীরা কোনো কর্মসূচি করতে গেলে আজকে এভাবে মঞ্চ জ্বালিয়ে দেওয়া হচ্ছে ইত্যাদি ইত্যাদি।
পুড়িয়ে দিচ্ছে, মারা হচ্ছে, মুখ ফাটানো হচ্ছে, নানা রকমভাবে বাধা দিচ্ছে যাতে আমরা কোনো প্রোগ্রাম আর করতে না পারি, যেন এরা এই দুষ্ট যে দলটা আছে এরাই যেন লং টাইম থাকে, এটাই এরা ভাবে।
প্রজাতন্ত্র দিবসের দিন, যেখানে গণতন্ত্রের একটা অন্যতম পীঠস্থান বলা হয়, সময়টা বলা হয়, দিনটাকে গণতন্ত্রের একটা মাইলস্টোন হিসেবে ধরা হয়, সেখানে দাঁড়িয়ে আপনারা এভাবে নিথর হয়ে বসে রয়েছেন, সামনে এরকম জ্বলে পুড়ে ছাই ছারখার। আসন্ন নির্বাচনে আপনারা অংশগ্রহণ করতে পারবেন?
করবো তো নিশ্চয়ই, মনে জোর আছে করব, কিন্তু এদের একটা আতঙ্ক থাকবে, কিন্তু তারপরে আমরা যদি লড়াই করব এবং জিতবো, আর কোনো কথা হবে না।
পারবেন? পারবেন?
পারবো। এরা ভয় পেয়ে গেছে, টিএমসি সরকার ভয় পেয়ে গেছে, ভয়েতে এটা হচ্ছে না।
আপনারা ভয় পাচ্ছেন না?
আমরা যত ওরা আমাদের উপরে আক্রমণ করবে আরও আমাদের সাহস বাড়বে, আরও আমাদের যারা যুবকরা আছে দেখে আরও বেরোবে ঘর থেকে, আমাদের হিন্দু সমাজ আরও বেরিয়ে আসবে। ওরা যা হিন্দুদের উপরে অ্যাটাক করছে, হিন্দুরা আরও বেরিয়ে আসবে, হিন্দুরা এক হয়ে এই টিএমসি সরকারকে 2026-এ গঙ্গায় বিসর্জন দিয়ে দেবে।
সেই কারণে এই পোড়া মঞ্চের ওপর বসে আপনারা কি একটা প্রতীকী প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন?
একদমই তাই, এই প্রতিবাদ চলবে, এই প্রতিবাদ থামবে না।
প্রতিজ্ঞা।
আর আজকে চিন্তা করুন, এই যে আগুন জ্বলেছে, পাশেই মার্কেট রয়েছে, আজকে এই আগুন যদি এই মার্কেটে ধরে যেত কি হতো মার্কেটটার পরিস্থিতি,
এরকম প্রচুর আমরা ছবি দেখেছি Kolkata য় আগুনের বাগড়ি মার্কেট সহ বিভিন্ন জায়গাতে। এখানে রীতিমতো যেভাবে আগুন জ্বালানো হয়েছে আমি কিছুটা চাক্ষুষ করতে পারছি।
কত মানুষের ক্ষতি হতো।
এখানে মানুষের ক্ষতিটাও অলরেডি হয়ে গিয়েছে, কারণ এখানে বেশ কিছু দোকানপাট রয়েছে। এগুলো তো দোকান, তো সব, এগুলো সব দোকান, তাই তো? এখানে দেখুন যেটা পুড়িয়ে দেওয়া হয়েছিল সেই সমস্ত জায়গায় আগুনের ছোঁয়া। রুটি রুজিতে আক্রমণ করা কাকে বলে? এখানে একটি দোকান রয়েছে, পাশে একটি খবরের কাগজ বা ইত্যাদি ম্যাগাজিনের ইত্যাদি দোকান রয়েছে, বা লটারির দোকান রয়েছে সম্ভবত। এখানে দাঁড়িয়ে একটি ফাস্টফুডের দোকান রয়েছে। যাই হোক, যা পোড়ানো হয়েছিল, এই মানুষগুলো যদি দোকানগুলো পুড়ে যেত তাহলে তাদের রুটি রুজি আজকে কোন অবস্থায় যেত সেটা আমরা চাক্ষুষ করতে পারছি। পাশে মার্কেট, সেখানে আরামসে এই গাছের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি গাছও রয়েছে, গাছের পাতাগুলো শুকনো অবস্থায় পড়ে রয়েছে। আপনারা জানেন যে পর্ণমোচী বৃক্ষ এবং এই বৃক্ষগুলো মূলত শীতকালে সম্পূর্ণ পাতা ঝরে যায়, ফলে শুকনো পাতা থেকে আগুন খুব সহজেই ছড়াতে পারতো। আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার গাছটা দেখাতে, সেখান থেকে নির্দ্বিধায় আগুন লেগে যেতে পারতো এই মার্কেটে, কিন্তু যাই হোক লাগেনি। তবে যেভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, আজকে যখন প্রজাতন্ত্র দিবস আমরা পালন করছি তখন এ রাজ্যে বিরোধীদের যে করুণ দশা সেটাও চাক্ষুষ করছি। আমি যদি এদিকে যাই, নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি ছবি রয়েছে। আজকে প্রজাতন্ত্র দিবস পালনের সময় সুভাষচন্দ্র বসুকে স্মরণ করা হয়েছে, জাতীয় পতাকা রয়েছে, কিন্তু অদ্ভুতভাবে এই দেশের এই যে গণতন্ত্রের যে ছবি, সেই ছবিটা কি এটাই তিনি কল্পনা করেছিলেন যে মানুষ এ রাজ্যে গণতন্ত্রহীন অবস্থায় থাকবেন?
এই রাজ্যে বিরোধীরা তারা কোনো কর্মসূচি পালন করতে গেলে তারা বারবার আক্রমণের শিকার হবেন, তাদের মঞ্চ এভাবে পুড়িয়ে দেওয়া হবে। আজকে যদি এই মঞ্চ থেকে সামগ্রিকভাবে দোকানগুলোতে আগুন লাগতো, তাহলে এই সমস্ত মানুষ যারা দিন আনি দিন খায় মানুষ, তাদের তো রুটি রুজিতে সমস্যা হতো। সে বিষয়গুলো স্বাভাবিক একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তাহলে কেবলমাত্র অন্ধভাবে রাজনৈতিক বিরোধিতা করার জন্য গণতন্ত্রের যে পীঠস্থান বলা হয় এই ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গ, সেটাকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে না? এখানেই প্রশ্ন রয়েছে। প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন যারা সামগ্রিকভাবে এই ছবিটা চাক্ষুষ করছেন এবং তারা ভাবছেন যে কি করবেন। আমি একবার চেয়ারগুলো দেখছি, এখানে চেয়ারগুলোর কি পরিস্থিতি করুণ দশা সেটা আপনারা চাক্ষুষ করতে পারছেন। সব কটা চেয়ার রীতিমতো ভেঙে দেওয়া হয়েছে। যাই হোক, এই চেয়ারগুলো কারোর কাছ থেকে ভাড়া করে আনা, অর্থাৎ যার কাছ থেকে ভাড়া করে আনা তারও রুটি রুজিতে একটা সমস্যা তৈরি হলো। এই রাজনৈতিক যে সংঘাত, এই সংঘাতের জন্য দোকান পুড়ে গেল, দোকানের কিছু অংশ ভস্মীভূত হয়ে গেল, মঞ্চ পুড়ে গেল। তার সঙ্গে যে সমস্ত ডেকোরাররা তারা এই সমস্ত চেয়ার বা সোফা বা কার্পেটগুলো দিয়েছিলেন সেগুলো পুড়ে সম্পূর্ণভাবে জ্বালিয়ে দেওয়া হলো। অর্থাৎ রুটি রুজি তাতে সমস্যা পড়ছে মানুষের। এমনিতে এরা যে চাকরি নেই, চাকরিহীন অবস্থায় মানুষ ঘুরছেন, তারপরে কেউ যদি সামান্য তাদের রুটি রুজিটাকেও দাঁড় করানোর চেষ্টা করেন তাহলে রাজনৈতিক সংঘাতের জেরে আমি কথা বলছি এবং আমার পাশে একটা ছাইয়ের টুকরো নেমে গেল। ফলে পরিস্থিতিটা বুঝতে পারছি যে এই রুটি রুজির যে অবস্থাটা সেটা এরকম ছাইয়ের মতো হয়ে গেছে, ছাইয়ের মতো হয়ে গেছে, ভস্মীভূত হয়ে গিয়েছে। এই হচ্ছে এ রাজ্যের বর্তমান গণতান্ত্রিক পরিস্থিতি। এই মুহূর্তে যে ছবিটা দেখাবো, যে মঞ্চ আপাতত পুড়িয়ে দেওয়া হয়েছিল, জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেই মঞ্চে এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari আসছেন। সেই ছবিটা দেখাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী দলনেতা suvendu adhikari সরাসরি সেই মঞ্চের দিকে আসছেন, যেই মঞ্চটা রীতিমতো পুড়িয়ে দেওয়া হলো। আমি দেখতে পাচ্ছি সেই ছবিটা, আমার ভিডিও জার্নালিস্ট এই মুহূর্তে সেই ছবিটা তুলে ধরছে এবং মঞ্চটা তিনি এই মুহূর্তে পরিদর্শন করছেন, ছবিটাকে তুলে ধরছে এই মুহূর্তে আমার ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ। পরপর তুলে ধরবো যে মঞ্চটা তিনি এই মুহূর্তে চাক্ষুষ করছেন।
পাল্টানো দরকার, পাল্টানো দরকার। যা করার আমি করব। লঙ্কার ধোঁয়া নাকে যাবে ওদের।
শুভেন্দুদা, পাশে দোকান, পাশে দোকান, দোকান রয়েছে পাশে।
হ্যাঁ, কাল তো অনেক গোটা বাজার পুড়ে যেতে পারত, গোটা বাজার পুড়ে যেতে পারত।
যাই হোক, আপনাদের যা মতামত সেটা কমেন্টে জানান। এই পরিস্থিতি কি আদৌ কাম্য? আদৌ কাম্য? তাহলে যদি এরকম কন্ডিশন ভোটের আগে হয়, তাহলে আগামী 1.5 মাস পরে এ রাজ্যে বিধানসভা নির্বাচন, তাহলে কি হতে পারে সেই আশঙ্কায় কিন্তু সাধারণ মানুষ রীতিমতো ভুগছেন, তাদের কপালে চিন্তার ভাঁজ। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন। সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাঁচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।